এই টুম্পা বৌদি, এ তুমি কি? হ্যাঁ, তোমার ছেলে কি পড়াশোনা করে তুমি খেয়াল করো না? তোমার ছেলে তো এইবারও ফেল করছে। এই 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 আমার ছেলে ফেল করছে তো তোমার কি? হ্যাঁ, আমার কি মানে? আর তোমার ছেলের খাতা দেখে তো আমার ছেলে পরীক্ষা দেয়। এই গতবারও তোমার ছেলের খাতা দেখে পরীক্ষা দিচ্ছে, গতবারও ফেল করছে, এবারও তোমার ছেলের খাতা দেখে পরীক্ষা দিচ্ছে, এবারও ফেল করছে। এই তুমি ভালো করে পড়াশোনা করাতে পারো না? প্রত্যেকবার ফেল করে। যেমন মা তেমন ছেলে। ভালো করে ছেলেকে পড়াও।
হা হা হা।
এবার যদি ফেল করে না, খুব বড়।
No, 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 no.
ए मनो नहीं लगे कमाई में, कमाई में दिल लगी गो लुगाई में।